কেউ যদি ইচ্ছাকৃত তিন জুমা ছেড়ে দেয় তাইলে কুতিবা মিনাল মুনাফিকিন, তাকে আল্লাহ তাআলা রাগ হয়ে মুনাফিক হিসেবে গণ্য করে নেয়। তার মানে কি, জুমার নামাজের গুরুত্ব শরীয়তে ইসলামে আলাদা একটা জায়গায় আছে, কিন্তু আমরা জুমার নামাজ নাই। ইয়াউমুল জুমার আমলে জুমাগুলো করে প্রতি শুক্রবারে, এমনিতে তো এই আমার এই হাত তো এখানে অপারেশন লম্বা, এটা পচে গেছিল একেবারে, পিক পড়তো, আমি ঘুমাইতে পারিনি 4 মাস। তে এমনিতেই তো জামা গায়ে দিতে পারতাম না, ফতোয়া পড়তাম। ফতোয়া বুঝেন? আপনাদের এলাকায় কি বলে এটাকে? ফতোয়া বলে না? এই হাপাতা যেটা, এটা গায়ে দিয়ে কোনো রকম বসে থাকতাম। কিন্তু শুক্রবার হলে সকাল সকাল গোসল করে একটা পাঞ্জাবি গায়ে দিতাম, টুপি পরতাম, এবং আমাদেরকে যেই সেলে বন্দি করে রাখতো এর বারান্দা দিয়ে বের হয়ে গেটের কাছে যেয়ে দাঁড়াইতাম। তো গেটের যে ডিউটিরত কারারক্ষী ওরা বসে থাকতো, ওরা বলতো হুজুর এত সুন্দর করে সাজছেন কি জামিন হয়ে গেছে নাকি, বেরিয়ে যাবেন নাকি? হ্যাঁ, ওর কথা শুনতাম আর কানতাম। বলতো আসলেই কি হুজুর জামিন হয়েছে নাকি? তো বলতাম যে না, জামিন হয় নাই, তবে আজকে ইয়াউমুল জুমআ, এই সময়ে প্রতি শুক্রবারে সেজে গুজে জুমার নামাজের মিম্বরে যায় বসতাম বয়ান করতে। আজকে তো দীর্ঘদিন জুমার মিম্বরের বয়ান নসিব হয় না, তো কমাস কম এই টাইমটা একটু সেজুগুজু করে গেটের কাছে এসে আল্লাহকে বলতেছি আমাদের বাপ দাদাদের মতো, শেখুল হিন্দের মতো, ওগো আল্লাহ আজকে জুমাবার বাইরে যেতে পারলাম না, জুমা পড়ার প্রস্তুতি নিয়ে যে পর্যন্ত আসা যায় ওই পর্যন্ত আসলাম, তুমি আমাকে সব দিয়ে দাও, আমাকে তুমি মাফ করে দাও। বাস এই কথাটা বলার জন্য।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের আম্মা জান হযরতগণ ওনাদের দ্বারাই ফিকহের হেফাজত হয়েছে। যেমন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে নবী পাকের ইলমের 3 ভাগের 1 ভাগ হযরত আয়েশা সিদ্দিকার মাধ্যমে হেফাজত হয়েছে। তার মানে হলো নবীজির জিন্দেগিতে বিবাহ এটা ইলমের হেফাজতের জন্য হয়েছে, ফিকহের হেফাজতের জন্য হয়েছে। আবার আমাদের ওলামা হযরতগণ অনেকে বিবাহ বর্জন করেছেন, এর উপরে একটা কিতাব আছে, আল উলামা উল উজ্জাব আল্লাযীনা আসারুল ইলমা আলা জিওয়াজ।
ইলম ফিকহ হেফাজতের জন্য অনেকে বিবাহ বর্জন করেছে, অর্থাৎ তারা ইলমের কাজ করতে গিয়ে, ফিকহের কাজ করতে গিয়ে বিবাহ শাদী, সন্তান লালন পালন, বউ পোষণ, খরপোশ দিয়া বউ পালার সময় ওনারা পান নাই। ওনারা সারা জিন্দেগি ইলমের হেফাজতের জন্য, ফিকহের হেফাজতের জন্য কাগজ কলম নিয়েই জিন্দেগি শেষ করে দিয়েছে। কারা কারা এমনটি করেছেন এর উপরে আমাদের আকাবিররা আলাদা কিতাব লিখেছেন যে অমুক অমুক ইলমকে বৈবাহিক জীবনের উপরেও প্রাধান্য দিয়েছেন। আমাদের দেশে বহু বিবাহ আছে, বহু বিবাহ মনে চাইলে করে আর কি। এটা কি তার জন্য জায়েজ না না জায়েজ, বা তার জন্য এটা করা জরুরি নাকি নিষেধ, ওইদিকেও খেয়াল করে না। এ কারণে যারা বহু বিবাহ করে এদের অনেকের সন্তানদের তরবিয়াত নষ্ট হয়ে যায়। বহু বিবাহ যারা করে তাদের অনেকের ঘর সংসার বিবাহের মাধ্যমে তাদের ঘর সংসারে দুঃখের আগুন জ্বলে। বিবাহের মাধ্যমে তো ঘর হবে জান্নাতের টুকরা, কিন্তু দুইটা করলে ওইটা হবে দোজখের টুকরা অনেকের জন্য। আবার কারোর কারোর জন্য দ্বিতীয় বিবাহ হবে তার সুখ ও শান্তির কারণ এবং তার যৌবনের হেফাজতের কারণ এবং তার মাল ও দৌলতের সুষম বন্টনের কারণ। এই যে বিষয়গুলো নির্ধারণ হবে, এটা কি দিয়ে নির্ধারণ হবে? এটা নির্ধারণের জন্য ফিকহ লাগবে, ইমান বাঁচাতে ফিকহ লাগবে। আমি হজের সফর থেকে আসতেছিলাম, মুফতি তারিক মাসুদ সাহেব যদি বয়ান করতেন তাহলে উনি বলতেন, ভাই কিয়া বয়ান করো, কুছ লতিফা শুনিয়ে। তাই আমি কোনো লতিফা না বলে আমি বলতেছি কিছু দু একটা উদাহরণ বলে আপনাদেরকে বিদায় দিয়ে দিই। হজের সফর থেকে আসছিলাম, বিমানের উপরে একজনের সাথে দেখা হলো, যে বিমানের ক্রু আমার খেদমতে। ও আমাকে দেখে বলতেছে, যেমন আহলুস সুন্নাহ, ওলামায়ে আহলুস সুন্নাহ, ও আমাকে বলতেছে your name? আমি বললাম আমার নাম Khalid Saifullah Ayubi. You are a Sunni Muslim? হ্যাঁ, আমি সুন্নি মুসলিম। আমি তাকে জিজ্ঞেস করলাম your name, তোমার নাম? কয় আমার নাম আলী। তুমি কি সুন্নি মুসলিম? No, I not Muslim, আমি মুসলমান না, আমি খ্রিস্টান, কিন্তু my grandfather is Muslim. সে বলল আমার দাদা মুসলমান ছিল।
আমি বললাম তোমার দাদা মুসলমান ছিল, মুসলমানের ঘরে হয়ে তুমি খ্রিস্টান হইলা কেমন? আমার আব্বা একটা খ্রিস্টান বিয়ে করছিল, আমার দাদা দাদি সুন্নি মুসলিম ছিল, কিন্তু আমার বাবা খ্রিস্টান মুসলিম ছিল। খ্রিস্টান মুসলিম মানে হে মুসলিম কিন্তু বিয়ে করছে খ্রিস্টান আর কি, বিবাহ করেছে খ্রিস্টান। কিন্তু আমার বাবা যখন আমরা হইছি তখন আমাদেরকে মুসলমান বানানোর জন্যই আমাদের নাম, বড় ভাইয়ের নাম আবু বকর রাখছে, মেজো ভাইয়ের নাম ওমর রাখছে, 3 নাম্বার ভাইয়ের নাম ওসমান রাখছে, আমি 4 নাম্বার, 4th number, আমার নাম আলী রাখছে। কিন্তু আমার জন্মের কিছুদিন পরেই আব্বা ইন্তেকাল করেছে। মায়ের অভিভাবকত্বে আমাদের গড়ে ওঠা, বড় হওয়া। মা যেহেতু খ্রিস্টান, মা আমাদের সবাই ফুল খ্রিস্টান বানায় ফেলছে। এখন কথা হলো, মুসলিম হয়ে যে খ্রিস্টান বিবাহ করলো, এটা একটা জিনিসের অভাবে করেছে, ফিকহের অভাবে করেছে। ন্যূনতম কিছু ফিকহ যদি কারোর ভেতরে চলে যায় তখন সে বেঈমান থেকে ইমানদার হয়ে যায়। যেমন এর জন্য আর একটা শোনেন, আমি পঞ্চগড়ে গেলাম খাতমে নবুয়াত সম্মেলনে, আমি লম্বা সময় বয়ান করলাম। আমার বয়ানের শেষ ভাগে এক ছেলে এসে বলে, হুজুর আমি কাদিয়ানি, আমি নতুন করে আপনার হাতে হাত রেখে মুসলমান হব। তা আমি তাকে কালেমা পড়াইলাম, মুসলমান বানাইলাম। তো সে আমার সাথে রুমে গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কাদিয়ানি, তুমি মুসলিম হইলা কেন মুসলিম হইলা? কয়, আমার বুঝে আসছে আগেও যে ইসলামী সত্য, কারণ আমার মা আমাকে বুঝাইছে, কারণ আমার বাবা ছিল কাদিয়ানি, আমার মা হলো মুসলিম। বাবার ইন্তেকাল হওয়ার পরে মা আমাদেরকে ইসলামের দাওয়াত দিছে যে তোর বাবার বুঝটা সহি বুঝ না। আমি মৌকা খুঁজতেছিলাম কবে মুসলিম হব, যখন শুনেছি এখানে কাদিয়ানি সম্মেলন, এখানে বড় হুজুররা আসবে, আপনাকে আমি অনলাইনে দেখেছি, আমার দিলের খায়েশ হলো আপনার হাতে মুসলমান হব, এজন্য আপনার কাছে আসছি। এখন কথা হলো, এই ছেলেটা যে জন্ম নিল কাদিয়ানির ঔরসে, কিন্তু সে যে আহলুস সুন্নায় প্রবেশ করলো, এটা একটা নিয়ামতের পরশে সে কিছু ধন্য হওয়ার কারণে দৌলতে ঈমান তার নসিব হয়েছে, সেটা হলো ফিকহ, মাসাইল, ইলম, এর সাথে তার সম্পর্ক হয়েছে, বাস তার ঈমান আনা সহজ হয়ে গেছে। ফিকহ ছাড়া তো আপনি এক সেকেন্ড চলতে পারবেন না। হাসিনা আমাকে জেলখানায় রাখছে, আমি আর আমার দোস্ত হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব একদিন একসাথে একই সেলের ভেতরে ঢুকছি এবং আমরা জেলে ঢুইকা প্রথম নামাজটা একসাথে পড়ছি জেলখানার ভেতরে। এখন জেলখানার নামাজের পরিবেশ, জেলখানায় তো মসজিদ নাই, দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ, এখানে মসজিদের সাথে মদের আসর করা হয়, এখানে মসজিদের সামনে মূর্তি বানানো হয়, কিন্তু মুসলমানের জন্য নামাজের আয়োজন নাই। মুসলমান দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ তো, কিন্তু এখানে নামাজের আয়োজন নাই। নামাজ যার যার মতো সেলের ভেতরে পড়তে হয়। এক বছর জুমার নামাজের নিয়ামত থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমি দোস্ত কত মাস? 6 মাস জুমার নামাজের নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে। জেলখানায় কোনো জুমার আয়োজন নাই, জুমার নামাজ পড়ার কোনো সুযোগ নেই। অথচ আল্লাহর রসুলের হাদিস হলো জুমার গুরুত্বের ব্যাপারে যে কেউ যদি ইচ্ছাকৃত 3 জুমা ছেড়ে দেয় তাইলে কুতিবা মিনাল মুনাফিকিন, তাকে আল্লাহ তাআলা রাগ হয়ে মুনাফিক হিসেবে গণ্য করে নেয়। তার মানে কি, জুমার নামাজের গুরুত্ব শরীয়তে ইসলামে আলাদা একটা জায়গায় আছে, কিন্তু আমরা জুমার নামাজ নাই। কিন্তু ফিকহ জানার কারণে ওলামায়ে কেরামও জুমার সওয়াব পাওয়া গেছে। যদি ফিকহ না জানে তাইলে সে জুমার সওয়াবটা ওখানে বসে কামাই করতে পারবে না। ফিকহের কারণে, তার নিয়তের কারণে জুমা না পড়েও জুমার সওয়াব পেয়েছে। ইয়াউমুল জুমার আমলে জুমাগুলো করে প্রতি শুক্রবারে, এমনিতে তো এই আমার এই হাত তো এখানে অপারেশন লম্বা, এটা পচে গেছিল একেবারে, পিক পড়তো, আমি ঘুমাইতে পারিনি 4 মাস। তে এমনিতেই তো জামা গায়ে দিতে পারতাম না, ফতোয়া পড়তাম। ফতোয়া বুঝেন? আপনাদের এলাকায় কি বলে এটাকে? ফতোয়া বলে না? এই হাপাতা যেটা, এটা গায়ে দিয়ে কোনো রকম বসে থাকতাম। কিন্তু শুক্রবার হলে সকাল সকাল গোসল করে একটা পাঞ্জাবি গায়ে দিতাম, টুপি পরতাম, এবং আমাদেরকে যেই সেলে বন্দি করে রাখতো এর বারান্দা দিয়ে বের হয়ে গেটের কাছে যেয়ে দাঁড়াইতাম। তো গেটের যে ডিউটিরত কারারক্ষী ওরা বসে থাকতো, ওরা বলতো হুজুর এত সুন্দর করে সাজছেন কি জামিন হয়ে গেছে নাকি, বেরিয়ে যাবেন নাকি? হ্যাঁ, ওর কথা শুনতাম আর কানতাম। বলতো আসলে কি হুজুর জামিন হয়েছে নাকি? তো বলতাম যে না, জামিন হয় নাই, তবে আজকে ইয়াউমুল জুমআ, এই সময়ে প্রতি শুক্রবারে সেজে গুজে জুমার নামাজের মিম্বরে যায় বসতাম বয়ান করতে।
আজকে তো দীর্ঘদিন জুমার মিম্বরের বয়ান নসিব হয় না, তো কমাস কম এই টাইমটা একটু সেজুগুজু করে গেটের কাছে এসে আল্লাহকে বলতেছি আমাদের বাপ দাদাদের মতো, শেখুল হিন্দের মতো, ওগো আল্লাহ, আজকে জুমাবার বাইরে যেতে পারলাম না, জুমা পড়ার প্রস্তুতি নিয়ে যে পর্যন্ত আসা যায় ওই পর্যন্ত আসলাম, তুমি আমাকে সব দিয়ে দাও, আমাকে তুমি মাফ করে দাও। বাস এই কথাটা বলার জন্য। এই যে একটা চেষ্টা, এই চেষ্টাটাও বের হবে ফিখের ভেতর থেকে। যার ফিখ জানা থাকবে সে চেষ্টা করতে পারবে, যার ফিখ জানা থাকবে না সে এই চেষ্টাটাও করতে পারবে না। সুতরাং মোহতারাম হাজরিন, আমাদের জীবনে আমরা কোন জিনিস খাবো, কোন জিনিস করব, কোন জিনিস, এমনকি এই সময়ে ভোট কাকে দিব, এমনকি এই সময়ে কার মিছিলে যোগদান করব, এই সময়ে কার পক্ষে কথা বলবো, কার বিপক্ষে জবান খুলবো, এইটুকুনো আপনার সন্তানের মুখ দিয়ে বের হইতে ফিক লাগবে, ইলম লাগবে, তার কিছু জানা লাগবে। যদি না জানে তাইলে তার সামনে সমকামিতা প্রতিষ্ঠা পাবে, হিন্দু মুসলিম বিবাহ প্রতিষ্ঠা পাবে মানবাধিকার কমিশনের মাধ্যমে, উলামারা আওয়াজ করবে, আর সে এটাকে জরুরতি মনে করবে না, এইটাও ফিকের অভাবের কারণে মনে করে না। আর আলেমরা যে চিল্লায়, তারা ফিকের কারণে, মাসাইল জানার কারণে, দায়িত্ববোধ ও অবস্থার দাবিতে যা করণীয় সেটা করার জন্য কখনো নরম মৌলবী গরম হয়ে রাজপথে দাঁড়িয়ে যায়, কখনো যে রক্ত পাহারা দেওয়া ইবাদত সেই রক্তকে রাজপথে বিতরণ করার জন্য তারা নেমে যায়। এইটাও ফিকের কারণে। সুতরাং আমি এই আহলুস সুন্নাত ওয়াল জামাআর উলামায়ে কেরামের তানজিমকে ধন্যবাদ জানাই এবং এই তানজিমের সভাপতি এবং সেক্রেটারি মহোদয়, সভাপতি সাহেবের সাথে আমার যাওয়ার সময় দেখা হলো, অসুস্থতা চলে গেছেন। সেক্রেটারি সাহেব তো আমাদের সাথে এত আন্তরিক, এত ভালোবাসা যে ওনার ভালোবাসার কারণে আজকের এই ফিকহি সেমিনার আমরা এখানে কোরবানির মাধ্যমে দিতে বাধ্য হয়েছি। আমার বন্ধু অলিউল্লাহ আরমান সহকারে আমরা এক ঝাঁক ওলামায়ে কেরাম দোস্ত সহ আমরা প্রায় 10 জনের একটা টিম আজকে এখানে এসেছি এই ফিকহি সেমিনারের বরকতে। তো আলোচনা তো সম্ভব নয়, সুযোগ নাই। তা উলামায়ে কেরামের মাধ্যমে, নবীদের মাধ্যমে আসা ফিকটা উলামাদের মাধ্যমে হিফাজত হবে।
এই কারণেই আপনি বলবেন যে হুজুরের কথাই শুনতে হবে। হ্যাঁ, হুজুরের কথা এজন্য শুনতে হবে, হুজুরের কাছে ফিকহ বিদ্যমান আছে, হুজুরের কথা এজন্যে শুনে নিতে হবে, তার কাছে ইলম বিদ্যমান আছে। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। তোমার কাছে বাইয়িনাত নাই, তোমার কাছে ইলম নাই, তোমার কাছে ফিকাহ নাই, এ কারণেই তুমি যেটা বুঝো না সেটা হুজুর বুঝা দিলে ওইটা তোমাকে মানতে হবে। কিয়ামত পর্যন্ত তোমাকে বুঝাইতে, ফিকহ বুঝাইতে কোনো নবী আর আসবে না, কোনো নবী আর আসবে না। সঙ্গত কারণে সময়ের দাবিতে করণীয় বস্তু নির্ধারণকারী ফিকহ, আহলুল ফিকহ উলামা হযরতরাই করণীয় নির্ধারণের অধিকার সংরক্ষণকারী। সুতরাং এই জমিনে জমিনের মানুষের দিন, ঈমান, ইসলাম আগামীর দিনের ভবিষ্যৎ রক্ষা করার জন্য মৌলবীরা ফিকহের আলোকে কথা বলার অধিকার রাখে আল্লাহর পক্ষ থেকে। এই অধিকার প্রধান উপদেষ্টা আপনার কাছ থেকে নেওয়ার কোনো দরকার নাই, হাসিনার কাছ থেকে নেওয়ার দরকার ছিল না, যে ক্ষমতায় আসবে তার কাছ থেকেও নেওয়ার জরুরত নাই। এই ফিকহ বলার অধিকার মুসলিম মিল্লাতকে কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ দান করেছেন। সুতরাং আপনারা উলামায়ে কেরামের সাথে আছেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, এই ফিকহি সেমিনারকে কবুল করেন, উলামায়ে কেরামের ইত্তিবা আমাদের সবাইকে নসিব করেন।